চলে এলাম আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর প্রত্যেক দিন প্রতিনিয়ত নতুনত্ব টপিকের ওপর আমরা ভিডিও রাখার চেষ্টা করি, যেখানে আপনাদের অনেক ক্ষেত্রে উপকার হয়, আপনারা অনেক কিছু শিখতে পারেন, আপনাদের অনেকটা মনের দিক থেকে একটা জোর শক্তি যেগুলো আসতে পারে। আজকেও ঠিক তেমনই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে চলেছি। দেখুন, জীবনে আমরা সেটা সম্পর্ক হোক, সেটা অন্যান্য ক্ষেত্র হোক, যে কোনো ক্ষেত্র হতে পারে, আমরা কিন্তু অপমানিত হই কারোর না কারোর কাছে। আপনি অপমানিত হয়েছে, আমরা অপমানিত হই প্রত্যেকটা ক্ষেত্রেই কোনো না কোনো মানুষের কাছে। সেটা হতে পারে কোনো সম্পর্ক, সেটা লাভ রিলেশন হতে পারে, কোনো পারিবারিক সম্পর্ক হতে পারে, সেটা অফিস বা আদার্স অন্য কথা হতে পারে, এবং সেটা যে কোনো ক্ষেত্র দিয়েই কিন্তু হতে পারে। অপমান কখন কোথায় কে হবে, কতটুকু হবে, সেটা কিন্তু কেউ জানে না। আর এই বিষয়টা নিয়েই আজকে আমরা আলোচনা করতে চলেছি। অনেকেই অপমান সহ্য করতে পারেন না। একটা কথা আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে কেউ অপমান করছে তার মানে এই নয় যে আপনি তার যোগ্য। আপনি কিন্তু সেই বিষয়টাই ভুল করছেন। মানে ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই পয়েন্টেই ভুল করে। আপনাকে কেউ অপমান করছে, আপনি তার যোগ্য জবাব দেবেন। কিভাবে দেবেন, আজকের এই টপিকে আমরা সেটাই আলোচনা করব। আমরা একটা অপমানের যোগ্য জবাব অনেক রকমভাবে দিতে পারি। কোন টপিকের ওপর, কোন জিনিসের ওপর ভিত্তি করে এই যোগ্য জবাবটা দেওয়া উচিত, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আর যে কারণে আমরা অনেক সময় নিজেদেরকে সমস্যায় ফেলি। ধরুন আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, কেউ আপনাকে দেখে অপমানিত করলো, আর তখন কেউ মাসল পাওয়ার দেখান, কেউ মারধর শুরু করে দেন, কেউ আবার সঙ্গে সঙ্গে সেটা নিয়েই একটা বিবাদ সৃষ্টি করে দেন। তো এইগুলো কিন্তু এক একটা রিয়াকশন। আর আজকের ভিডিওয় আমরা আলোচনা করছি, আপনাদের জানাচ্ছি যে কেউ আপনাকে অপমান করেছে, কিচ্ছু আপনাকে বলতে হবে না, কিন্তু চারটে টিপস আপনাদের বলবো। যে চারটে টিপস আপনি শুধু একটু ফলো করে দেখবেন, যে আপনাকে অপমান করবে সেই আপনার কাছে দুর্বল হয়ে যাবে। শুধু আপনাকে সঠিক পদ্ধতিটা ব্যবহার করতে হবে, যেটা আমরা অনেকেই পারি না করতে। চলুন আজকের ভিডিও জেনে নিই, ঠিক আমাদের কেউ যখন অপমান করবে তখন তার যোগ্য জবাব ঠিক কিভাবে দেওয়া উচিত, কোন চারটে টিপস ফলো করা উচিত, আজকে আমরা আলোচনা করব।
নাম্বার 1, যেটা মাথায় রাখবেন, ধরুন আপনার পারিবারিক জীবন হোক, আপনার লাভ রিলেশন হোক, আপনার অফিস হোক, যে কোনো জায়গায় হতে পারে, আপনাদের কেউ অপমান করলো, সেই মুহূর্তে দাঁড়িয়ে এক নম্বরে যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে সেই মুহূর্তে শান্ত থাকার চেষ্টা করবেন, যেটা আমরা অনেকেই পারি না। যদি আপনাকে কেউ অপমান করে তাহলে সেই মুহূর্তে আপনাকে শান্ত থাকতে হবে। কেন আপনি প্রশ্ন করতেই পারেন। দেখুন, যে আপনাকে অপমান করছে, মানে এমন কিছু নেগেটিভ মন্তব্য করছে যেটা আপনার ভালো লাগছে না বা শুনতে ইচ্ছা করছে না বা আপনাকে অসম্মানিত করা হচ্ছে, এমন কোনো মন্তব্য আপনার মনে হচ্ছে, কেন করছে আপনাকে সেটা মাথায় রাখতে হবে। আপনি কি তার যোগ্য? যে কথাটা আপনাকে বলল সেই কাজ কি আপনি করেছেন? আগে নিজেকে প্রশ্ন করুন। যদি দেখেন না সে কাজ আপনি করেননি বা সেই রকমের যোগ্য আপনি নন, কিন্তু আপনাকে এরকম মন্তব্য করা হচ্ছে, আপনাকে নিয়ে এরকম কথা বলা হচ্ছে, তাহলে একটু জাস্ট কুল, শান্ত থাকুন। শান্ত কেন থাকতে বলছি? শান্ত থাকলে আপনি দেখবেন আপনাকে অনেক রকমভাবে রাগানোর চেষ্টা করবে, অনেক রকমভাবে অসম্মানিত করার চেষ্টা করবে, কিন্তু যদি আপনি একটু কুল হয়ে যান, একটু শান্ত হয়ে যান, একটু ধীর স্থির হয়ে যান, দেখবেন তাদের মনে একটা প্রতিক্রিয়া জন্মাবে, এই মানুষটাকে আমরা এত কিছু বলছি, এত কিছু মন্তব্য করছি, মানুষটা কেন এর কোনো রিয়াকশন দিচ্ছে না। আপনি জাস্ট আপনার জীবনে এটা প্রয়োগ করুন। এইটা প্রয়োগ করলেই বুঝে যাবেন যে কতটা ফল আপনি পাচ্ছেন। জাস্ট একবার একজন দুজনের কাছে করে দেখুন, যদি কেউ এরকম মন্তব্য করছে আপনাকে নিয়ে, দেখবেন তারা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে বা অন্যরকম পদ্ধতি অবলম্বন করবে। আমাদের 2 নম্বর পয়েন্ট, যেটাও আরো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধরুন এই মুহূর্তে আপনাকে কেউ অসম্মানিত করছে, অপমানিত করছে বা এমন কিছু আপনাকে নিয়ে নেগেটিভ মন্তব্য করছে যেটা অসম্মানজনক, কিন্তু সেই মুহূর্তে আপনি কিছুই বলবেন না, আপনি একটু নিশ্চুপ হয়ে থাকবেন, আপনি একটু তাদের বুঝতে দেবেন যে আপনি এসব নিয়ে মাথা ঘামাচ্ছেন না। তারা যখন দেখবে প্রতিনিয়ত আপনাকে অসম্মানজনক কথাবার্তা বলছে, কিন্তু তার কোনো রিয়াকশন, আপনি রেগে যাচ্ছেন না বা আপনি উত্তেজিত হচ্ছেন না, তখন তারাই কিন্তু সেখান থেকে অন্য পথ অবলম্বন করবে বা আপনার সাথে আবারও বন্ধুত্ব সৃষ্টি করবে। আপনি প্রমাণ করে দেখবেন এই ঘটনা আমাদের সমাজে, আশপাশে, জীবনে অনেকেরই ঘটেছে। আপনি প্রয়োগ করে দেখুন, এই মুহূর্তে আপনি যদি এটাকে প্রয়োগ করেন, আপনি এর ফল কিন্তু অবশ্যই পাবেন। আমাদের 3 নম্বরে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস, সেটা মাথায় রাখবেন। 3 নম্বরে যেটা আমরা বলতে চলেছি, নিজের ওপর একটু বিশ্বাস রাখবেন। কি বিশ্বাস রাখবেন? ধরুন আপনাকে যে ব্যাপারেই হোক, যেই হোক অপমান করছে, নেগেটিভ কথা বলছে, বাজে বাজে মন্তব্য করছে, এইটুকু বিশ্বাস অন্তত নিজের ওপর রাখুন। যে যে যাই বলুক না কেন, আপনি তো সেই ব্যক্তি নন বা আপনি তো সেই কাজ করেননি, তবুও আপনাকে নিয়ে এরকম মন্তব্য করা হচ্ছে বা এরকম কথা বলা হচ্ছে বা এরকমভাবে অপমানিত করা হচ্ছে। যদি আপনার মধ্যে এই বিশ্বাসটুকু থাকে যে আপনি তো সেই রকম মানুষ নন, কিন্তু করা হচ্ছে, তাহলে বুঝতে হবে তারাই কোনোভাবে দুর্বলতা প্রকাশ পাচ্ছে তাদের মধ্যে, যেটা তারা বলতে পারছে না। তাই সেই দুর্বলতা স্বরূপ আপনাকে রাগানোর চেষ্টা করা হচ্ছে বা আপনার সম্বন্ধে বাজে মন্তব্য করা হচ্ছে। যখন কেউ নিজে থেকে দুর্বল হয়ে যায়, তখনই তার দুর্বলতাগুলো ঢাকার জন্য তখনই অপরের নামে এরকম ধরনের বাজে মন্তব্য, নেগেটিভ মন্তব্য করতে তারা শুরু করে দেন, কারণ সেক্ষেত্রে তাদের দুর্বলতাই প্রকাশ পায়। এই মুহূর্তে নিজেকে নিজের ওপর বিশ্বাস রেখে একটু শান্ত রাখার চেষ্টা নিজেকেই করতে হবে। আমরা 4 নম্বরে যেটা নিয়ে আলোচনা, 4 নম্বরে আমরা যেটা মাথায় রেখেছি, ধরুন আপনি এভাবেও রিয়াকশানটা দিতে পারেন, আপনাকে কেউ অপমান করছে, যে কোনো জায়গায় হতে পারে, যে কোনো ক্ষেত্রে হতে পারে। যদি আপনি মনে করেন না আমি নিশ্চুপও থাকবো না, চুপও থাকবো না বা শান্তও থাকবো না, তাহলে আমি এর যোগ্য জবাব দেব। যদি এই রকম আপনার মধ্যে রিয়াকশান অনুভূতি সৃষ্টি হয়, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনাকে অবশ্যই নিজের মাইন্ড কন্ট্রোল করতে হবে, নিজের মনকে একটু শান্ত রেখেই এগোতে হবে। কারণ যখন কেউ রেগে যায় বা যখন কেউ কারোকে নেগেটিভ মন্তব্য করে, তখন তার মাথা ঠিক থাকে না, মাথা গরম হয়, উত্তেজিত হয়, আর উত্তেজনার বশে এটা অনেক খারাপ পরিস্থিতির সৃষ্টি করে দেয়। যে দোষী নয় সেও দোষী হয়ে যায়। তাই জন্য যদি কেউ আপনাকে নিয়ে খারাপ কথা বলে, খারাপ মন্তব্য করে, আপনাকে শান্ত থেকেই তার জবাব দিতে হবে। একটা কথা মাথায় রাখবেন, যে আপনাকে নিয়ে খারাপ কমেন্ট করছে, খারাপ কথা বলছে, খারাপ মন্তব্য করছে, তাদের চরিত্রে সেই রকমই কিন্তু জায়গা রয়েছে বা তাদের সেই রকমই স্বভাবগত বৈশিষ্ট্য আছে, তারা তো সেটা বলবেই। তাহলে আপনি কেন তাদের সঙ্গে মাথা ঘামাচ্ছেন বা তাদের কথায় কান দিচ্ছেন? যদি মনে হয় আমি এর যোগ্য জবাব দিতে চাই, তাহলে শান্ত থাকুন, মাথা ঠান্ডা রাখুন, আর তার উপর ভিত্তি করেই এমন কিছু কথা, এমন কিছু মন্তব্য, এমন কিছু শক্তিশালী কথা আপনি প্রয়োগ করুন তাদের সামনে, যেখানে তারা নিজেরাই দুর্বল হয়ে যায়। কারণ কথার শক্তি বিশাল কিছু, যদি আপনি সঠিকভাবে সেই তীর প্রয়োগ করতে পারেন, যদি পারেন, তাহলে আপনি অবশ্যই এর যোগ্য জবাব দিতে পারবেন। যোগ্য জবাব দেয়া মানে এই নয় যে মারামারি করতে হবে, মাসল পাওয়ার দেখাতে হবে। যোগ্য জবাব একটা কথাতেও দেওয়া যায়, যদি সেই কথার সঠিক প্রয়োগ সঠিক জায়গায় হয়। তাই কেউ যদি আপনাকে নিয়ে অসম্মানিত কথা বলে, অপমান করে বা বাজে বাজে মন্তব্য করে, তার মানে এই নয় যে আপনি সেটা হয়ে যাচ্ছেন। একটা কথা মাথায় রাখবেন, যারা আপনার সাথে এগোতে পারছে না, যারা আপনাকে দুর্বল করতে চাইছে কিন্তু পারছে না, তারা নিজেরাই দুর্বল হয়ে যাচ্ছে। আর ঠিক সেই কারণে আপনাকে রাগানোর চেষ্টা করছে বা আপনাকে দিয়ে খারাপ মন্তব্য করানোর চেষ্টা করছে বা লোকের সামনে আপনাকে খারাপ প্রতিপন্ন করার চেষ্টা করছে। ঠিক সেই কারণেই আপনাকে অপমান করছে। আপনি এই সুযোগ তাদের দেবেন না। এইটুকু মাথায় বুদ্ধি কাজে লাগান, দেখবেন আপনি যে কোনো জায়গায়, যে কোনো ক্ষেত্রে, যে কোনো পরিস্থিতিতে নিজেকে জয়ী করে রাখতে পারবেন। এইভাবে অপমানের যোগ্য জবাব আপনাকে দিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমাদের এই চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।